বন্ধুগণ, আজকে আমি বানাবো পোস্ত পটল ভাপা। দেখুন, পটলটাকে প্রথমে স্কিন ছাড়িয়ে নিলাম, হালকা ছাড়ালাম চাকু দিয়ে, তারপরে ফালি করে প্রথমে ধুলাম, তারপরে ফালি করে রাখলাম। এটা হচ্ছে বাটিতে হচ্ছে পোস্ত, সাদা তিল ভিজিয়ে রাখলাম 1 ঘন্টা। এবার দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কার আদা। এবার তো রয়েছে তেল, রয়েছে তেল দেব, সরষা তেল দেব। চলুন আগের প্রোগ্রামটা শুরু করি। পোস্ত যে বাটলাম, এই পোস্ত বাটাটা টিফিন বক্সে দিয়ে দিলাম। এবার এইতে টিফিন বক্সে কাঁচা তেল দেব। আহা, কি সুন্দর দেখতে লাগছে। এবার একটু মিলিয়ে দিলাম। এবার একটু লবণ আর একটু হালকা চিনি দেব। তেল গরম হচ্ছে, কালো তিল দিলাম, অল্প নুন দিলাম, একটু হলুদ দিলাম, নাড়িয়ে দিয়ে এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভেজে নেব। লো টু মিডিয়ামে একটু ভেজে নেব। এবার এর মধ্যে এই সময়ে ভাজতে ভাজতে ওই মশলাটা বেটে নেব, পোস্তটা বেটে নেব। টিফিন বক্সে দিয়ে দিলাম। এবার এইতে টিফিন বক্সে কাঁচা তেল দেব। আহা, কি সুন্দর দেখতে লাগছে। এবার একটু মিলিয়ে দিলাম। এবার একটু লবণ আর একটু হালকা চিনি দেব। বন্ধুগণ, অভাগার কিচেনে আপনাকে স্বাগতম। এই দেখুন, আমি পটল পোস্ত ভাপা বানাচ্ছি। তাহলে কি করলাম, পোস্ত বেটে এবার তেল দিয়ে নুন চিনি দিয়ে এবার পটলটাকে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দেব, কভার করব, ভালো করে কভার করলাম। করে এখানে যে জল দেখছেন, জল গরম হয়ে গেছে। এবার তাপটাকে কমিয়ে দেব। এবার এটাকে বসিয়ে দেব। এই বসিয়ে দিলাম। এবার তাপটাকে লো করে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। চলুক এবার 10 মিনিট। এই দেখুন, এই দেখুন, এবার কি করব, চামচ দিয়ে ঘেঁটে দেব, চামচ দিয়ে ঘেঁটে দেব। মোবাইল ধরবো না ঘাঁটবো?